লক্ষ লক্ষ টাকা ইনকাম এই চরবাসীর। কারণ দেখতে পাচ্ছেন আমার চারিপাশে মরুভূমিতে লাখ লাখ গরু। তা কাদের গরু? এই যে
এই যে আমাদের এই সব ছেলেপিলারে
এখানে কয় ঘর আছে বাড়ি?
আঠারো তিরিশ ঘর ওটায়।
তিরিশ ঘরের এত গরু।
এ তো সব ঘরের লোকের গরু না তো।
এই চরের নামটা কি ভাই?
চর খিদিরপুর মিডিল চর,
মিডিল চর, সবচাইতে বড় চর এইটা।
না বড় চর হয়েছে আমাদের ডাউরি এখন বর্তমান, কিন্তু এখনো এখন বর্তমানে গরু বাছুরের মধ্যে বড় চর এটি।
আমরা এই চরের, হ্যাঁ এই যে চর আছে না, এই চরের মানুষ এখানে তিরিশ ঘর, তিরিশ ঘরে লক্ষ লক্ষ গরু পালছে। যে গরু আপনারা কোন জাতটা পালন করেন? এটা কোনো ভেড়া দেখা যাচ্ছে তাই না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ড্রোন কই গেছে?
লাখ লাখ মহিষ, লাখ লাখ ভেড়া পালছে। এই যে একটা ভেড়ার পাল, মানে এই চরবাসীর বাড়িঘর দেখতে যেমনই হোক না কেন তাদের টাকা কোটি কোটি। অর্থাৎ তারা গরু ছাগল পেলেই এক গাদা টাকা অর্জন করে। তারা চুরি করে না তো ভাই, তারা হালালভাবে ইনকাম করতেছে। তাই বিস্তারিত এই গরু ছাগলের বিষয় আরো ফুটেজ দেখাবো ইনশাল্লাহ।
গরু, তাছাড়া গরু নাই।
একশো হবে একজনের বাড়ি।
এক জোড়া একশো বেশি হবে তো কম হবে না।
ও আচ্ছা, কোনো গোয়াল আছে নাকি গরুগুলো রেখে দেওয়ার জন্য?
না, এই যে গোয়াল,
আমরা চরে চলে আসছি, যেই চর অপেক্ষা করতেছিল আমাদের জন্য। এই নদীর কিনারায় মানুষ বসবাস করছে কত কষ্টে, সেই চরের কাছে আমরা যাচ্ছি, অর্থাৎ চরবাসীর কাছে। চরের মানুষ কেমন ভাবে বসবাস করে তারই দেখার জন্য ছুটে চলেছি আমরা দুইটা বাইক নিয়ে এবং সাথে আমাদের সঙ্গে। এখন এই মরুভূমিটা আমরা পাড়ি দিয়ে ওপারে যাব, সেখানে কিন্তু চরবাসী শুয়ে আছে এবং বসে আছে। কিভাবে আছে, কিভাবে কাটছে তাদের জীবন, কিন্তু আজকের ভিডিওতে আমার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যারা এটা শুনবো আমি আজিজুল ভাইয়ের কাছ থেকে যে এই তরমুজের বীজটা এই মরুভূমিতে কিভাবে আসলো ভাই?
হয়তো পোক পাখালি তো খাইছে, খাই ওখানে পায়খানা করেছে, ওই পায়খানার মাধ্যমে থেকে ওই জিনিসটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তরমুজটা হয়েছে তাই না?
জি,
এই তরমুজ পাকলে কি স্বাদ হবে?
তার তো অবশ্যই হবে।
চরাঞ্চলের মানুষের জীবন খুবই সংগ্রামী। তাদের প্রধান ইনকামের উৎস হলো কৃষিকাজ। ধান, পাট, তিল ও শাকসবজি চাষ করে জীবিকা চালায়। নদীর পাড়ে থাকার কারণে মাছ ধরা এখানকার আরেকটি বড় পেশা। অনেকে গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে বাড়তি আয় করে থাকে। তাই আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু দেখাবো যা জানলে অবাক হয়ে যাবেন। লাখ লাখ কোটি কোটি টাকার মালিক এই চরবাসী। তাই থাকছে আজকের তথ্য। এই যে এখন এই হাঁটু সমান পানি দিয়ে আজিজুল ভাই আমাদেরকে আহ নিয়ে যাচ্ছে। ওই মোটরসাইকেলে উঠে আমরা যাব। অবশেষে আমাদের পাইলট রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি। হিসাব করে যাওয়া লাগবে তো।
হ্যাঁ, এই একবার বেশি চালাবে না,
হয়েছে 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 হয়েছে, সব তুমি ভালো করে বসো এখন।
হুম,
এখন হয়
আমার বাসার চিন্তা নেই, আপনার বাসায় চিন্তা দেখেন, আপনি নিজেরই
সে দাঁড়িয়ে চালাবে।
এই আমার পাশে পাশে যাবে,
হ্যাঁ,
আসতে
আল্লাহ ভরসা, আল্লাহ যদি রক্ষা করে ইনশাল্লাহ আমরা ভালো ভালোই চলে যেতে পারবো এই মরুভূমি মোটরসাইকেলে পাড়ি দিয়ে। চারজন উঠেছি, হ্যাঁ দেখেন দেখে সমস্যা, হ্যাঁ,
অসুবিধা হয়েছে নাকি?
না, কোনো সমস্যা নেই,
না না,
আগাও।
সমস্যা নেই,
আব্দুল ভাইকে ওইখান দিলে ভালো।
যান যান, সমস্যা নেই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চারজন আছে, চারজন এক গাড়িতে, আর ওইটা দুইজন।
না, এটা দিয়ে হবে,
একটু দেখাই ড্রাইভার কোন জায়গায়, এক ট্যাঙ্কের উপরে, তারপরে মামু, তারপরে আমি, তারপরে ভাই। মরুভূমি পাড়ি দিচ্ছি খালি পায়ে, কাদা পায়ে। অর্থাৎ আমরা যে মোটরসাইকেল নিয়েছি দুইটা, তা এই কাদার ভিতরে তো মোটরসাইকেল চালানো সম্ভব না। আমাদের যে আজিজুল ভাই ছিল, সে ভাই কিন্তু আমাদের অন্য আরেকটি চরে ঘুরতে নিয়ে যাচ্ছে। সেখানে মানুষ কিভাবে থাকে, কিভাবে বসবাস করে, সেটা কিন্তু আমরা দেখতে যাচ্ছি। তা দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, মোটেও খুঁজে পাইবেন না। এই যে আমাদের বাইক আরেকটা আসতেছে, পা পাই অর্থাৎ কাদা লেগে গেছে। আজিজুল ভাই আমাদের সাথে আছে, যে জনপ্রিয় একজন ভাই, খুবই ভালো মনের মানুষ। আমরা এই যে পাটা পরিষ্কার করে নেবো, কারণ কাদা লাগছে অনেক। হ্যাঁ, এখন এটা পাড়ি দিতে হবে, উঠতে হবে।
দুঃখজনক হলেও সত্যি, এই জায়গায় পা ধুতে এসে দেখেন আরো কাদা হয়ে গেল।
হ্যাঁ, মরুভূমিতে অবশেষে তরমুজের দেখা মিলেছে।
এই নূর ভাই, তরমুজ খাবেন নাকি?
ভাই তরমুজ ছিঁড়া যাবে না, ছিঁড়ো না। হ্যাঁ,
আহ ভবিষ্যৎ
এটা সে তরমুজ গাছ। আচ্ছা, এই জায়গায় তরমুজের বীজটা কিভাবে আসলো?
এই জায়গায় খেয়েছে, খেয়ে যে নূর ভাই যে এইদিকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা শুনবো আমি আজিজুল ভাইয়ের কাছ থেকে যে এই তরমুজের বীজটা এই মরুভূমিতে কিভাবে আসলো ভাই?
হয়তো পোক পাখালি তো খাইছে, খাই ওখানে পায়খানা করেছে, ওই পায়খানার মাধ্যমে থেকে ওই জিনিসটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তরমুজটা হয়েছে তাই না?
জি,
এই তরমুজ পাকলে কি স্বাদ হবে?
স্বাদ তো অবশ্যই হবে।
এটা আল্লাহর রহমত যে এই মরুভূমিতে এটা আশেপাশে কোনো বাড়ি নেই, কোনো বাড়ি নেই, ওই জায়গায় একটা তরমুজ হয়েছে। অবাক লাগছে বিষয়টা দেখে। হ্যাঁ, আল্লাহর নিয়ামত ঠেকাইতে পারবে না কেউ, আল্লাহ চাইলে সবকিছু করতে পারবে। ও একটা জিনিস দেখাই এই মরুভূমিতে, একটু পাখির বাসা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সেই তরমুজের পাশাপাশি এই যে আমি মনে হয় ভেঙে পড়ে যাইবো যদি আর একটুখানি যাই মাটি। এই দেখেন পাখিতে কি সুন্দর বাসা করছে, এখানে কত বাসা আছে তা কিন্তু বলার মতো নয়, অনেক বাসা আছে।
পাখিতে বাচ্চা ফোটায়, আবার দেখা যাচ্ছে, যাই হোক অনেক কিছুর বসবাস। তাই আমরা ঘুরতে আসছি। এই যে চর, অনেক বড় চর, যার কোনো তুলনা নাই। আশেপাশে কোনো বাড়ি খুঁজে পাবো না আমরা, অনেক দূর। তবে এই পাশে কিছু চরবাসী আছে, বসবাস করছে, সেখানে কিন্তু আমরা যাচ্ছি, ঠিক আছে? তো তাহলে কি বুঝতে পারলাম, আল্লাহর কুদরতি সৃষ্টি সব জায়গায়, আল্লাহ চাইলে সব জায়গায় পারে। পাখির বিষটার মাধ্যমে তরমুজ গাছটি হয়েছে। সামনের দিকে যাব। হ্যাঁ, এই যে আমাদের গাড়ি, চরের ভিতর দিয়ে যাচ্ছি।
Natural pain
হুম, হ্যাঁ, ও টান হবে।
natural pain killer.
আমরা চরে চলে আসছি, যেই চর অপেক্ষা করতেছিল আমাদের জন্য। এই যে সামনে সেই চর,
এই চরে কিন্তু আমরা চলে আসছি। কি জায়গার ভাই, কি দেখেন চরবাসীর কাছে চলে আসছি।
এরা কোত্থেকে বাজার ঘাট করে আর কোত্থেকে কিভাবে কি করে, একটু ভাবার বিষয়। আসলে অবাক হইতে হয়, মানুষের জীবন কত সুখের আর কত দুঃখের। দেখেন কি পরিবেশ। হা হা, এই যে নামো সবাই। ভাই কেমনটা লাগলো, কতটা রিস্ক পাড়ি দিলে? হ্যাঁ, খুব রিস্ক না? এই যে পাইলট সাহেব, গাড়ির অবস্থা খারাপ, গাড়ি পরিষ্কার করা হচ্ছে। আমাদের আর এক পাইলট সাহেব একদম পরিপাটি, তার কোনো ভিজার সিস্টেম নাই। হ্যাঁ হ্যাঁ, এটা দোকান চরের ভিতরে,
আটা পাতার করতে নাকি? হ্যাঁ,
চরবাসীর জীবন।
আসেন তোরা খেয়েছিস মাংস আবার
চামা সবকিছু আছে,
চা আছে না? চা নাই।
এই যে চার কেটলি মেটলি আছে, সিস্টেম আছে।
এই তোরা মোটর সাইকেল রাখ হে না, আমরা একটু একটু রাউন্ড দিলি একটু, হ্যাঁ দে আবার হেঁটে টান দিয়ে চল যাবো।
কি ব্যাপারে? এদিক থেকে আসি।
এগুলো ব্যাপারটা এগুলো তোমাকে বললে তোমরা বুঝতে বুঝবা।
বৃষ্টি হচ্ছে, তার মাঝেও আমরা ঘুরতেছি, এই চরবাসীর কাছে আসছি। এই জায়গায় অল্প কিছু বাড়ি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, কষ্ট হচ্ছে না আপনাদের?
বৃষ্টি তো কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে হয়?
চরে। হুম,
এত দূর থেকে পানি মরে কি ব্যাপার?
হ্যাঁ, এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখা যাক মরুভূমিতে মানুষ কিভাবে, এই জায়গায় গরু ছাগল তারা রাখে, কিন্তু কুকুর রয়েছে। ছন দিয়ে বাড়ি তৈরি, অর্থাৎ খড়কুটা এগুলো দিয়েই কিন্তু বেশিরভাগ বাড়ি তৈরি করছে এখানকার চরবাসীরা।
হুম, কত সুন্দর সুন্দর। আসলে এদের জীবন যাপন সম্পর্কে তো দেখছি, সাথে এখন ওই যে গরু আর গরু, মনে হচ্ছে কয়েক লক্ষ গরু এই চরবাসী আর কি পালন করছে, অর্থাৎ পুষতেছে আর কি। এখান থেকে তাদের টাকা ইনকাম হয়। কিন্তু দুঃখের বিষয় তাদের বাড়ি ঘরটা দেখতে যেন দুঃখের মনে হয়। কিন্তু অনেক গল্প শুনতে পেরেছি চরবাসীর মতো আর কোনো বড় লোক নাই। এমনও হয়েছে চরের লোকের শহরে নাকি বলে দুই তিনতলা বাড়িও রয়েছে, কিন্তু তারা এই চরে থাকতে নাকি ভালোবাসে, কারণ এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইতে পারে। আর টাকাটা কামানোর উৎস হলো গরু পালতে পারে। যেমন গরুর খাদ্য দেখছেন কত কায়দার, কত ম্যানেজ করে রাখছে। এই সব জায়গায় কিন্তু গরু বিচরণ করে এই চরে, ঠিক আছে। এই যে আমরা চরে ঘুরতেছি, এই যে প্রচুর গরু ওই যে গিজগিজ করতেছি। ঘুরে ফিরে যদি দেখায় তাহলে আরো অবাক হবে না। তা কাদের গরু এই যে
এই যে আমাদের এই সব ছেলেপিলারে
আমাদের
এখানে কয় ঘর আছে বাড়ি?
আঠারো তিরিশ ঘর দেয়।
তিরিশ ঘরের এত গরু!
এটা এ তো সব ঘরের লোকের গরু না তো, তো বিশ ঘরের।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কত গরু, আসলে অবাকের বিষয়।
আরো বহুত আছে।
তাহলে চরবাসীর মেন ইনকামের উৎস এই গরু পাল।
গরু পালায়
অনেকে তো শহরে থাকতে চায় না এই ইনকামের এই একটা পরে।
এই সস্তার লেগে এতটি গরুকে
হ্যাঁ গরু,
ইনকাম মানে এই ধরে এখন শহরে দেবো, এই
তারা করে খাওয়াতে পারবে।
হ্যাঁ
এই শহরে বাড়াবো বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ,
গরু মস্ত আবার কাল সকালে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের বাসা আছে শহরে?
সব শহরে। হ্যাঁ,
ও আচ্ছা আ
আচ্ছা ঠিক আছে তাহলে।
সব লোকের বাড়ি বাড়ি
আচ্ছা, হুট করে যদি বৃষ্টি হয়ে যায় এত গরু ছাগল কি হবে?
বৃষ্টি মানে বান এবারে হচ্ছে তো, এবারে তো হচ্ছে তো সারাদিন সারা রাত
হ্যাঁ না, পানি পানি যদি,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ তো কুরবানি দেয় মানুষ, সব গরু তো মানে এদিক থেকে বেশি যায়, চর থেকেই।
যায়, চর থেকে যায়। এই চরের ইনকাম হলে সব জায়গায় মাহাদেয়ার খানপুর খেতে বসে তিনটে সব চরে ইনকাম। এই
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তা আমরা তো গরু এপাশে দেখিনি, আজিজুল ভাই তিনি হচ্ছেন ওই দেখি দেখানোর অপেক্ষা ছিল, পাইনি, তাই এই জায়গায় এসে দেখতে পারছি সেটা।
ও সে গরু মাঠে চলে গেছে, আবার রাত্রে দেখতে পাবে।
ওই জায়গায় কি এরকম পরিবেশ? ওই জায়গায় কি এই পরিবেশ হয় এরকম গরু?
মাহাদের তো মাহাদেয়ার
না,
ও
নখন নয়,
এই চরে গরু সব করতে বেশি
ও
এই চরে গরু বেশি সব দিকে।
গরু, তাছাড়া গরু নাই।
একশো হবে একজনের বাড়ি।
এক জোড়া বাড়িতে একশো বেশি হবে তো কম হবে
ও আচ্ছা, কোনো গোয়াল আছে নাকি গরুগুলো রেখে দেওয়ার জন্য?
না। এদিক
ও এই
এখন কোন গোয়াল নাই।
এখন কোনো
রাতেও বাইরে থাকবে?
হ্যাঁ, বান্ধা লাগবে না,
রাতের আতর পড়ে দেবে,
হ্যাঁ,
এরকম ছাড়া দেবে,
বাঁধা লাগবে না, এরকম ছাড়া দেবে।
কিন্তু চিহ্নিত করেন কি করে এই গরুটা আমার?
বোঝা যাবে।
যখন আপনি যখন একটা লাইনে যখন থাকবেন,
আপনার গরু কয়টা?
হ্যাঁ,
আমার তিন ভাইয়ের আশি নব্বই টাকা।
তিন ভাইয়ের আশি নব্বইটা।
আশি নব্বইটা।
আপনাদের বাড়ি এই চরে, মিডিল চরে?
এইখানে সব এক জায়গারই সব লোক।
এক দেশে এর বাড়ি যেখানে আমার বাড়ি সেখানে আসল বাড়ি।
ও আচ্ছা, তাহলে দোস্ত নাকি?
দোষটাই না, এরা মানে দাদর বাড়ি এক দেশে, সব এক দেশে বাড়ি।
ও হ্যাঁ কাকা, আর একটা বিষয়, যে গরু আপনারা কোন জাতটা পালন করেন? এটা কোনো ইয়ে দেশি?
বেশি
দেখি দেখি দেখি
আহ পুরুষ না মহিলাগুলো পালেন?
মহিলা পুরুষ সবই।
সবগুলোই পালেন। যাক, এমন হয়েছে যে আপনারা মাঠে রয়েছে, অটোমেটিক বাচ্চা হয়ে রয়েছে, বাছুর হয়ে গেছে এরকম নাকি যেগুলো বাছুর হওয়ার উপযুক্ত হয় কন্ট্রোলে রাখেন, কন্ট্রোলে রাখতে হয়?
এ না মাঠে থাকবে রাতে বাছর হয়ে গেছে, আল্লাহ দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ।
মাঠে হয়েছে, মাঠে ওর সাথে সাথে বেড়াইছে।
ওর সাথে বাড়ছে দুদিন অমনি এক ঘন্টা পরে গেছে।
কোন আপডেট?
ভাই ড্রোন আগে দেখছেন?
এই ডোন দেখবো না মানে ডোন ডোন লিয়ে ডোনই তো হইলো মেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে উড়ে দিই। ও
পুয়ে মারে, পুয়ে ডাইনে মারে, ডাইনে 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 দেখ, ডাইনে দেখ, ডাইনে দেখ, ওই ডাইনে চলে যাক আগে, ওখান থেকে ঘুরিয়ে আনতে চলে যাবে।
দেখ দেখ হাই মশার উপর
আচ্ছা ডাইনে, হ্যাঁ চলে যাক আবার সোজা করে মারেন। আজ তো বছরে বেঁচে কেন খুব কম, বছরে এক বছর পর পর।
না বেশি বছরে বছর
মরুভূমিতে অনেক গরু ছাগল, তার ভিতরে এই যে ভেড়ার পাল দেখতে পারছো, মাশাআল্লাহ। এই মরুভূমিতে লক্ষ লক্ষ ছাগল গরু ভেড়া এভাবেই ছাড়া থাকে রাতকে রাত, কোনো ই নাই। হ্যাঁ, রাতকে রাত এমনই থাকে, এ এরকমই থাকে সারা রাত খোলা,
সারা রাত আর খানিক পর বাসায় চলে যাবে।
খানিক পর বাসায় চলে যাবে, তাই না? এগুলো এখানে মিনিমাম কত গরু ছাগল হতে পারে? হ্যাঁ দেখতে পাচ্ছেন ওই যে রাখাল ভাই সেগুলো বাউন্ডারি দিয়ে দিচ্ছে, সেগুলো চলে যাবে। এখানে অনেক অনেক বোঝানো যাবে না। তারপরে এদিকে যদি তাকায় আরো বেশি ভেড়াগুলো বাসায় চলে যাচ্ছে, তাদের টাইম হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ভাই কিন্তু ভেড়াগুলো ইশারা দিয়ে এবং সংকেত দিয়ে তাদেরকে নিজ স্থানে নিয়ে চলে যাচ্ছে। আমি যদি দেখি মাদ্রাসা তলবি এলেম এবং স্টুডেন্টরা যেভাবে লাইন দিয়ে লাইন দিয়ে চলে জীবনটা, ঠিক তেমনই এই ভেড়াগুলো চলে যাচ্ছে তার নিজ বাসায়। তাই এই চরে এমন কিছু দৃশ্য দেখছি আজকে যা আপনারা ইতিপূর্বে দেখেননি। এই চরের নামটা কি ভাই?
chorkhidirpur মিডিল চর।
মিডিল চর, সবচাইতে বড় চর এটা।
না, বড় চর হয়েছে আমাদের ডাউরি এখন বর্তমান, কিন্তু এখনো এখন বর্তমানে গরু বাছুরের মধ্যে বড় চর এটি।
ও আচ্ছা,
গরু বাছুর পালার জন্য
ভাইয়ের গরু কত দিক আছে আপনার? ছাপ্পান্নটা। এই গরু কি রাত্রে মাঠেই থাকবে?
মাঠে থাকে।
মাঠে থাকবে। আপনি বাসায় চলে যাবেন। গরু কি চিনতে পারবেন যে এখানে এইগুলো আপনার?
হ্যাঁ, চেনা যাবে না, আপনি জিনিস ঠিক
তাছাড়া কি কোনো নিশানা দিয়ে আছে গরুর?
না, কোনো নিশা
নিশানা ছাড়াই চিনে যাবেন। সন্তানের মতো লালন পালন করা হয়, যেমন একটা সন্তানকে গড়ে ওঠানো হয়। যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। বৃষ্টি হইলেও তো এদের নিয়ে আসতে হবে, কারণ এদের
ভাই খারাপ হচ্ছে
বৃষ্টি পানি সবই
ওই যে সালাউদ্দিন সুমন ভাই, হ্যাঁ দেখছেন তার ভিডিও?
আমরা মাঝে সাঝে
খুব ভালো লাগে না? সাথে তো এই যে বস, বসেরও তো দেখা যায় তাই না? <laughs> বসের এমন কোনো ব্লগার নেই যে চেনে না, তাই না?
সারা বিশ্বের মধ্যে।
চরবাসী আর তো স্টেডিয়াম পায় না, চরবাসী আর তো স্কুল পায় না, খেলাধুলা করবে, ঠিক আছে, সামর্থ্য থাকলেও পরিবেশ হয়ে দাঁড়ায় না। তাই এই চরবাসী এখানে দেখেন কি সুন্দর হাডুডু খেলা, অর্থাৎ গাদি খেলা করতেছে। সেটা কিন্তু এখন দেখাবো, এই যে তাদের খেলাটা কতটা আনন্দদায়ক। আমরাও কিন্তু গ্রাম অঞ্চলে এগুলো খেলে থাকি। এই চরের ভিতরে তারা কিন্তু সুন্দরভাবে খেলাধুলা করতেছে, দেখাই। হুম, দেখছেন খেলছে, ঝোঁক দিচ্ছে, এদিকে একজন ঝোঁক দিচ্ছে, ওইদিকে তারা খুব মজাদারভাবে খেলছে। বড় ছোট সবাই মিলে আনন্দে মেতে উঠছে তাদের খেলাটা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের গাদি
স্যার, এটা কি খেলা?
ছেলেপিলের বদন খেলা,
বদন খেলা, আমরা বলি গাদি খেলা।
গাড়ি খেলা
আমরা গাদি খেলা বলি।
ভিডিও করে বেড়াচ্ছি।
এই ড্রাইভার সাহেব, তুমি খেলছো এই খেলা কোনোদিন? কি খেলার নাম কি?
বদন খেলা। বদন
মজা?
আর ঝিনাইদহ কিছু আছে, ঝিনাইদহ
হ্যাঁ, আমরা ঝিনাইদহ, গাইবান্ধা, ঝিনাইদহ কালীচরণপুর শহরের পাশেই।
কোন এলাকা?
গেছেন ঝিনাইদহ? যাক আলহামদুলিল্লাহ, আমাদের সব
আমার একটা ছোট ভাই চাকরি করে।
আত্মীয় আছে। ও আলহামদুলিল্লাহ,
হাফিজ লাইনে
তাহলে ঝিনাইদহ যায়েন।
আজিজুল ভাই আমাদের সাথেই আছেন, দেখাচ্ছেন।
<laughs> বাচ্চারা হয়তো বা দুধ ভাত তারা খেলছে না, শিখছে। তুমি খেলো না, খেলতে পারো না? পারো না? মন চাই খেলতে? মন চায় না? মন চায় না। সবাই খেলছে, বাপ ছেলে ভাই ব্রাদার সবাই মিলে খেলাধুলা করছে ভাইরা।
খেলেছি, বদন খেলেছি,
গুড্ডু গুড্ডু খেলেছি, ধরেন এই এই বদন খেলেছি, খাটিয়া খেলেছি, গুল্লা খেলেছি,
হাডুডু হাডুডু।
ওই হাডুডু তার মানে
হ্যাঁ হাডুডু মানে টিক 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 টিক, হ্যাঁ সব
ঠিক ঠিক ঠিক।
খুব খেলেছি, কিন্তু এখন শরীর ভারী হয়েছে, বুঝতেছেন না?
খেলেছি।
এখন বাই চান্স লাগে যায় তো নাট বলতে এখন ঢিলে আছে।
আপনারা যে খেলাটা খেলছেন ওই খেলাটা এখনকার পোলা মান খেলে না।
না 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 না, একটা ওইসব ওগুলানে ধরেন
এখন ওই যে নেট পায়া।
এখনো ওগুলো আর নাই, চল নাই।
আচ্ছা, এই চর অঞ্চলের ছেলে পেলে মোবাইল টোবাইল চালায় বেশি এরকম কিছু নাকি? ওরা গেম টেম খেলে?
পুরি আবার রেকর্ড খেলা খেলে।
ওরে বাপ, এখানে যতগুলা ছেলে আছে
আমি যে দোকান টানো না, একদিন রাতে দেখলে বুঝতে পারবেন না, আবার গাঙ্গে তাদের লাইন হয়ে থাকে।
হ্যাঁ, সব গুলি মারে, গুলি মারে মোবাইলে।
ওই মার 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 এই লাগিয়ে দিয়েছে, মানে চিল্লা নিচ্ছে তো নিয়ে আসতে
কিন্তু এই জায়গায় দেখছি ছেলেপেলে এই বৃষ্টির মধ্যেও খেলা করছে, একদম ন্যাচারাল খেলা, যে খেলা পূর্বে খেলেছে।
ফ্রি ফায়ার। হ্যাঁ,
এটাই কিন্তু ভালো কিছু, কিন্তু শরীরের ব্যায়াম হচ্ছে না,
ব্যায়াম এটা
মানে ওইটা ওই যে যারা খেলছে বুঝছেন, ওইটা খেলছে free fire, free
এটা শরীর। হুম,
free fire.
Fire খেলে।
এই ভাই যে নামও জেনে গেছে ফ্রি ফায়ার।
হ্যাঁ বলে বুঝলেনটা খেলছে ওই
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
সব ছেলেপেলে সব কাজ কাজের পরে থাকে,
কাজের উপরে এটা কর্মঠ,
কাজের পরে আছে মানে এই যে বৃষ্টির লিগে সব কাজে যেতে পারে না, তা গা হাত পা কামড়াচ্ছে তো খেলে গিয়ে।
যাক ভালো, শরীরের ব্যথাটা দূর হচ্ছে। হ্যাঁ, এরা কি কাজ করে এই জায়গার, এই চরের বেশি?
এই ধরেন বিভিন্ন রকমের কাজ করে, যেরকম ওই ছেলেটা ধরেন দুধ দোহায়,
আজিজুল ভাই তাহলে চলি আমরা সামনে চলি নাকি?
হুম,
এখন আর কি করবো, এখানে ইয়া নিলি এই দোকানে টাকা দিয়েছি।
এই ছেলেটা ধরেন মাছ মারে,
মাছ মারে। আহ আরে পড়ে গেছে।
আর বাদ বাকি গুলো ধরেন গরু চড়ায়।
গরু চড়াই।
হ্যাঁ, এইটা হচ্ছে আমার ড্রাইভার, আবার গাড়ি চালায়।
ও, চরের মানুষে ভাড়া মারে,
না, বড় গাড়ি চালায়
হ্যাঁ হাই শালা রে গা খাকা কাটা।
বড় গাড়ি চালায়, সব পেশার লোকই আছে এখানে।
সব রকম।
তাহলে কাকা ঝিনাইদহ যেন থাকেন, যেহেতু আপনার লোকজন আর চাকরি করে আমার জেলায়।
এখানে চাকরি করে। আর একটা বোনের বিয়ে দিয়েছি আপনার
হুম,
ঝিনাইদহ মহেশপুর। না, মহেশ মহেশপুর, হুম, বর্ডার এলাকা।
মহেশপুরি, কোটচাঁদপুর, মহেশপুর, খালিশপুর, হ্যাঁ হ্যাঁ, বর্ডার এলাকা।
আমি গেছি তো ওখানে। আমার ওই ভগিন চলে গেল, মিশন চলে গেল।
আমার আত্মীয় বাড়ি ওই খালিশপুরের পাশেই, বাওড় আছে, ওই যে বাওড় দেখা যায় না, বাওড়ের পাশেই।
হুম হুম।
দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরবর্তী চরের মানুষ কিভাবে নামাজ পড়ে এবং ইমাম সাহেবের কষ্টর কাহিনী দেখবেন, তাই দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।